ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনের উপর রিভিউ করবো তার নাম হচ্ছে ইটোরিক্স একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট। তো এই মেডিসিনটি সবারই একটি পরিচিত মেডিসিন, এটির সাথে অনেকের পরিচয় রয়েছে, তারপরও নতুন করে একটু রিভিউ করার ট্রাই করতেছি। তো আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে ইটোরিক্স একশো বিশ মিলিগ্রাম। তো এই ওষুধটি মূলত কাজ করে যাদের অতিরিক্ত দাঁতে ব্যথা রয়েছে এবং অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা রয়েছে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর জন্য বিশেষ করে ভালো কাজ করে থাকে। আমরা আজকে আলোচনা করব এই ওষুধটি কখন আপনারা সেবন করতে পারবেন, কখন সেবন করতে পারবেন না, কী কী অসুবিধা, কী কী সুবিধা এটি গ্রহণ করতে পারবেন এবং এটি গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা, এর সাইড এফেক্ট ও দাম সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ওষুধটি সম্পর্কে খুঁটিনাটি জানানোর চেষ্টা করব। তার কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে ইটোরিক্স একশো বিশ মিলিগ্রাম। তো এই মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে ইটোরিকক্সিব, আর এটি বাজারজাত করে থাকেন এটি বাজারজাত করে থাকেন এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এই মেডিসিনটি মূলত কাজ করে কিসে কিসে তা সর্বপ্রথম জেনে নেওয়া যাক। এটি প্রথমত অস্টিও আর্থ্রাইটিস এর সমস্যা। অস্টিও আর্থ্রাইটিস বলতে যাদের হাড়ে ব্যথা রয়েছে এটি তাদের জন্য খুবই কার্যকরী, এবং যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস সমস্যা রয়েছে এটি তাদের জন্য খুবই কার্যকরী, এবং যাদের অ্যাকিউট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে, অর্থাৎ যাদের বেদনাদায়ক বলতে কোনো কোনো জায়গায় দেখা গেছে অতিরিক্ত ব্যথা পান, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন। এবং যারা যাদের দাঁতের সার্জারি সার্জারি পরবর্তী দাঁতের ব্যথা স্বল্প সময়ের জন্য এটি নির্দেশিত, অর্থাৎ যাদের দাঁত উঠানো হয় অথবা ফিলিং করা হয়, দাঁতের যে কোনো ব্যথায় এই ওষুধটি কিন্তু ভালো কাজ করে থাকে। তো এখন আলোচনা করবো আমরা এটির মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক ও ষোলো বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম অর্থাৎ একশো বিশ মিলিগ্রামের চার ভাগের এক ভাগ দিনে একবার। পর্যাপ্ত ফলাফল পাওয়া না গেলে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে মাত্রা বৃদ্ধি করায় ষাট মিলিগ্রাম করা যেতে পারে। এবং রিউমেটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার, এবং যাদের দাঁতের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম দিনে একবার করে সর্বোচ্চ তিনবার দিতে পারবে, অর্থাৎ তিনবার গ্রহণ করা যাবে নব্বই মিলিগ্রাম করে, তার বেশি কিন্তু পারবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি গ্রহণের নিয়ম হচ্ছে, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি গ্রহণের কোনো নির্দেশিত নাই, নির্দেশনা দেওয়া নাই, অর্থাৎ এটি গ্রহণ করা যাবে না। তো এই মেডিসিনটির মূলত কী কী সাইড এফেক্ট রয়েছে তা যদি জেনে নেওয়া যাক। এই মেডিসিনটির মূলত সাইড এফেক্ট রয়েছে যে খাওয়ার পরে একটু বিষণ্ণতা লাগা, মুখ শুকিয়ে আসা অথবা মাথা ঘোরা ইত্যাদি হতে পারে। এটি সকলের ক্ষেত্রে নাও হতে পারে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এটি কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে। তো এই মেডিসিনটির দাম কত টাকা? এই মেডিসিনটির দাম হচ্ছে এক পিস মেডিসিন পনেরো টাকা করে, এক পাতাতে দশটা থাকে, অর্থাৎ এক পাতা ওষুধের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এই ইটোরিক্স একশো বিশ মিলিগ্রাম মেডিসিনটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলে পরবর্তী কী নিয়ে আলোচনা করবো তা কমেন্ট করে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।